আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিক্স ক্লাসে আছি। এই ক্লাসটাতে আমাদের যে আলোচনার যে বিষয় আছে সেটা হচ্ছে আমাদের সঞ্চার পথ। এখন এই আমাদের সঞ্চার পথ ম্যাথ করার আগে আমাদের যে জিনিসটা জানতে হবে যে সঞ্চার পথ আসলে কি, কি কি এটা আসলে নির্দেশ করে। এখন আমরা জাস্ট একটু বানানটা যদি একটু খেয়াল করি, এখানে সঞ্চার পথে আমাদের দুইটা ওয়ার্ড আছে, একটা হলো সঞ্চার আর একটা হচ্ছে পথ। একটা হচ্ছে সঞ্চার আর একটা হচ্ছে পথ। সঞ্চার পথ আসলে ইন্ডিকেট করে একটা চলার পথ। এখন আমরা কার চলার পথ বের করবো? অবভিয়াসলি এখানে আমরা কোনো বিন্দু চলার পথ কি বের করবো। বিন্দু চলার পথ কি হয়? অবশ্যই অবশ্যই একটা রেখা হয়। সাপোজ আমি এখানে চিন্তা করি যে আমরা সঞ্চার পথ আসলে কার সঞ্চার পথ বের করতেছি, যে একটা বিন্দু যেই পথে চলে, একটা বিন্দু যেই পথে চলে। এখন এখানে যদি একটু খেয়াল করি যে এখানে আমাদের কি আছে, একটা বিন্দু আছে। এখন এই বিন্দুটা যদি চলে তাহলে কি হবে, যে বিন্দুটা ধরো চলতেছে, চলতে চলতে কি হলো, এরকম সোজা গেল, তাহলে আমরা একটা রেখা পাইলাম। এখান থেকে কি পাইলাম, একটা রেখা পাইলাম। তাহলে আমরা এই যে রেখাটা যে পাইছি, এখানে বিন্দুটা কি করলো, যে বিন্দুটা হচ্ছে আমাদের একটা ধরতে পারি যে বিন্দুটা চলছে অথবা একটার সাথে আরেকটা অনেকগুলা বিন্দু মিলিত হয়ে আমাদের একটা রেখা তৈরি করছে। এমন এই রেখাটা কি রেখা, একটা সরলরেখা। রেখাটা কি রেখা, একটা রেখাটা কি রেখা, একটা সরলরেখা। আচ্ছা, আবার কি হইতে পারে, এই এই যে আমাদের যে বিন্দুটা আছে, বিন্দুটা ধরো যে আমাদের কি হইতে পারে, একটা বৃত্ত তৈরি করতে পারে না, একটা কি তৈরি করতে পারে, একটা বৃত্ত তৈরি করতে পারে। কিভাবে, এরকম ভাবে যে আমাদের একটু সার্কুলার শেপ বা আমাদের বৃত্ত তৈরি করলো, ঠিক আছে। এখন এই যে বৃত্ত তৈরি করলো, আবার কি হইতে পারে এখানে, যে এই যে বিন্দু হচ্ছে এই বক্ররেখার মধ্যে চলতে পারে, এরকমও হইতে পারে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু আলাদা মিনিং আছে। এখন এই যে আমাদের যে মানে হলো বিভিন্ন যে মানে এখানে চারটা পয়েন্টে বিন্দুগুলো কিন্তু চার রকম ভাবে চলছে, ঠিক আছে। তার মানে চারটার জন্য অবশ্যই চারটা আলাদা কন্ডিশন ছিল, অবশ্যই তার একটা ডাইরেকশন ছিল বিন্দু চলার। বিন্দুটা যে এই ডাইরেকশনে চলার কারণেই কি আমরা বিভিন্ন ধরনের কি পাইছি, এখানে রেখা পাইছি। তাহলে এই যে আমাদের যে কন্ডিশন, সেই কন্ডিশনটাই হচ্ছে আমাদের সঞ্চার পথ, ঠিক আছে। সেই কন্ডিশনটা কি, সেই যে কন্ডিশন, এটা হচ্ছে আমাদের একটা কি, এটা হচ্ছে আমাদের একটা কন্ডিশন। সেই কন্ডিশনটাই হচ্ছে আমাদের সঞ্চার পথ। মানে বিন্দুটা যে চলতেছে ওই চলার যে কন্ডিশন, সেটাই হচ্ছে আমাদের সঞ্চার পথ, ঠিক আছে। আরেকটা এক্সাম্পল এখানে দেওয়া যায়, যেমন ধরো আমরা এখানে ধরলাম যে আমাদের এখানে একটা মাঠ আছে। এই মাঠের আমাদের জাস্ট বলা ছিল যে এটা হচ্ছে মাঠের ধরো যে প্রস্থ। সো আমাকে একজনকে বলা হলো যে এখান থেকে যাত্রা শুরু করে সে মাঠের প্রস্থের সাথে কি বরাবর যাবে, সে লম্ব বরাবর যাবে, বা লম্ব বরাবর না, মাঠের প্রস্থের সমান্তরাল বরাবর গেলে অবশ্যই সে শুধু এই রেখার এই পথের বাইরে কোনো পথে যেতে পারবে, এখান থেকে যদি স্টার্টিং করে পারবে না। এটা একটা কন্ডিশন, এই কন্ডিশনের কারণে আমি কি এখানে সরলরেখা পাইলাম, এটা একটা কি আমার কন্ডিশন, এই কন্ডিশনের কারণে আমরা এখানে সরলরেখা পাইছি। আর একটা আরেকটা সিমিলার একটা কন্ডিশন হইতে পারে, যেমন ধরো এখানে আমরা মাঠ কল্পনা করি, এই মাঠের সেন্টারে এটা হচ্ছে মাঠের সেন্টার। সো একজনকে বলা হইলো যে এখান থেকে পুরো মাঠটাকে ঘুরতে হবে, বাট কন্ডিশন হচ্ছে কি ও যাতে সেন্টারের সাথে সবসময় সমান ডিস্টেন্স মেনটেন করে। তাহলে সমান ডিস্টেন্স যদি এখানে মেনটেন করে, আমরা একটু এখানে তাহলে দেখি এটা কি হয়। হ্যাঁ, এখান থেকে আমরা একটা ইয়া আঁকতে পারি কিনা, সমান ডিস্টেন্স যদি মেনটেন করে তাহলে কি হয় এটা দেখি।
এরকম হবে না, এরকম একটা শেপ পাবো না, সমান ডিস্টেন্স যদি মেনটেন করে। সাপোজ মানে হলো ও এখান থেকে যাত্রা শুরু করলো, এখান থেকে কি এখান থেকে কি করলো, যাত্রা শুরু করলো, তাহলে ওকে কি করতে হবে, এই বরাবর পুরো মাঠটা কি করতে হবে না, সবসময় সেম সেম ডিস্টেন্স মেনটেন করে এভাবে ফিরে আসতে হবে। তাহলে আমরা এখানে কি পাবো, একটা বৃত্ত পাবো। এটা কিন্তু একটা কন্ডিশন, এটা একটা কি কন্ডিশন ছিল, এটা একটা কন্ডিশন ছিল। এই কন্ডিশনের জন্য আমি সরলরেখা পাইছি, এই কন্ডিশনের জন্য আমি বৃত্ত পাইলাম। তাহলে এই যে কন্ডিশনগুলো আছে, এই কন্ডিশনগুলো হচ্ছে আমাদের সঞ্চার, ঠিক আছে। এখন এইটা মেইনলি আমাদের আলোচনার বিষয় ছিল হচ্ছে আমাদের ফার্স্ট পেপার সরলরেখার মধ্যে আমাদের সঞ্চারপথ নিয়ে অনেকগুলো যে কাজ করা হয়েছে। এইখানে আমরা জাস্ট জটিল সংখ্যার জন্য বিভিন্ন কন্ডিশনের উপর কিরকম সঞ্চারপথ আসে সেটা বের করব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কাজ। আমরা এখানে একটা কাজ করবো, এখানে হচ্ছে আমরা বৃত্তের মানে হলো এখানে আমরা বৃত্তের সঞ্চারপথটা এখান থেকে বের করব, বের করে যে দেখবো আসলে কেমন হয়। তাহলে আমাদের এখানে দুইটা জিনিস দরকার। ফার্স্ট অফ অল হচ্ছে আমি একটা স্থানাঙ্ক ব্যবস্থা এখানে অঙ্কন করি, এটা হচ্ছে আমাদের ওয়াই এক্সিস, এখন এটা ধরলাম হচ্ছে আমাদের কি এক্স এক্সিস, ঠিক আছে, ওকে। সো এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের ওয়াই। এখন একটু খেয়াল করে দেখি যে আমাদের এক্স আর ওয়াই হয়েছে। এখন আমাদের বলছে যে এখানে আমরা একটা বৃত্ত আঁকবো এবং বৃত্তের কন্ডিশনটা কেমন হবে। তো আমি বললাম যে বৃত্তের কেন্দ্র হচ্ছে এই বরাবর, বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের মূল বিন্দুতে, বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের মূল বিন্দুতে। আমি মূল বিন্দুকে সি দিয়ে প্রকাশ করতে পারি বা ও দিয়ে প্রকাশ করলাম, ঠিক আছে। তাহলে ও জিরো কমা জিরো। তাহলে বৃত্তটা কিভাবে মানে ইয়ে হবে যে ধরলাম, আর বৃত্তটা হচ্ছে কেমন হবে, বৃত্তের কন্ডিশন কি, সে সবসময় হচ্ছে বৃত্তের যে আমাদের যে কমন বিন্দুটা আছে বা সাধারণ যে বিন্দুটা আছে সেটা হচ্ছে আমাদের কি কেন্দ্র থেকে সবসময় সমান ডিস্টেন্সে থাকে, সবসময় কি থাকে, সমান ডিস্টেন্সে থাকে। তাহলে আমরা বললাম এখানে আরেকটা বিন্দু আছে, সেই বিন্দুটা আছে সাধারণ বিন্দু, সেটাকে আমরা ধরলাম পি এক্স কমা ওয়াই, ঠিক আছে। এটাকে আমরা সেই মানে হলো এটাকে আমরা বলতে পারি রিপ্রেজেন্টার, মানে এই বিন্দুটাই হচ্ছে কি পুরা ইয়াটা বরাবর এখান থেকে কি ঘুরে আসবে। তাহলে আমরা এখানে একটা কাজ করি, এখানে একটা বৃত্ত আঁকি, বৃত্ত যে মানে হলো আঁকলে আমাদের ইয়াটা ক্লিয়ার হয়ে যাবে। সো এখানে এটা হচ্ছে আমাদের সেই বৃত্ত। তাহলে আমাদের এই যে কমন বিন্দুটা আছে বা রিপ্রেজেন্টার, এ হচ্ছে এই বৃত্তের পরিধি দিয়ে কি চলাফেরা করতে পারে, ঠিক আছে। এবং তার জন্য একটা কন্ডিশন আছে, কন্ডিশনটা কি, যে কেন্দ্র থেকে তার দূরত্ব সবসময় কি হবে, কনস্ট্যান্ট থাকবে। সে ঘুরে আসবে বাট কেন্দ্র থেকে তার দূরত্ব সবসময় কনস্ট্যান্ট থাকবে। তাহলে এই এই কন্ডিশনের উপর আমি কি আঁকতে পারি, এখানে আমরা তার যে কন্ডিশনটা মানে বের করবো আর কি ম্যাথমেটিক্যালি। তাহলে আমরা এটা হচ্ছে ও বিন্দু, এটা হলো পি বিন্দু। তাহলে আমরা ও আর পি যদি এখানে যোগ করি বা ও আর পি যদি এখানে কানেক্ট করি তাহলে আমরা কি পাবো, এখানে অবশ্যই কি একটা ব্যাসার্ধ পাবো।
ও আর পি যদি আমরা এখানে কানেক্ট করি তাহলে আমরা এখানে একটা কি পাবো, যে একটা ব্যাসার্ধ পাবো। তাহলে আমরা ও পি আর ও, ও আর হচ্ছে পিটা এখানে কানেক্ট করি, হ্যাঁ, তাহলে ও আর পি যদি এখানে কানেক্ট করি তাহলে আমরা কি এখানে একটা কি পাইলাম, ব্যাসার্ধ পাইলাম। তাহলে এই ব্যাসার্ধ আমি মান দিলাম হচ্ছে ধরো মানে ব্যাসার্ধের যে মান আছে এই মানটা দিলাম হচ্ছে আমাদের এ, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি না যে কেন্দ্র থেকে এর দূরত্ব ব্যাসার্ধের সমান? তাহলে আমাদের এখানে আমি বলতে পারি যে ও পি ইকুয়ালস টু কত, এ, তাই তো? তাহলে ও পি এর মানটা কি হবে, আমরা যারা দূরত্ব নির্ণয়ের সূত্র জানি, এটা অবশ্য নাইন টেনে পড়াশোনা, জাস্ট কি হবে আমাদের x minus zero whole square plus y minus zero whole square, ঠিক আছে। অর্থাৎ দূরত্ব নির্ণয় করার জন্য আমরা এক্স থেকে এক্সকে মানে x one minus x two whole square plus y one minus y two whole square. তাহলে এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান, এটাকে আমরা ধরতে পারি এক্স টু, এটা হচ্ছে ওয়াই ওয়ান ধরতে পারি, এটাকে ওয়াই টু ধরতে পারি। আর এখানে আমাদের কত আছে, এখানে আমাদের কত আছে, এ আছে। এখন যেহেতু এই পাশে আমাদের রুট ওভার আছে, আমরা উভয় পাশে স্কোয়ার করে দিই, তাহলে আমাদের কত থাকে x square plus y square, এই পাশে স্কোয়ার করলে কত এ স্কোয়ার থাকে, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে কি আমাদের মূল বিন্দুতে, মূল বিন্দুতে যখন আমাদের বৃত্তের কেন্দ্র থাকবে তার হচ্ছে আমরা কি বলতে পারি সঞ্চার পথ, তার হচ্ছে কি আমরা সঞ্চার পথ। তো I guess আমরা সঞ্চার পথটা বুঝতে পারছি। সঞ্চার পথ আর কিছুই না, একটা কন্ডিশন, যে কন্ডিশনের উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে এখানে আমাদের যে রিপ্রেজেন্টার বিন্দু বলতে পারি অথবা যে কোনো মানে ওই রেখার সমস্ত বিন্দু চলাচল করতে পারে ওই রেখা বরাবর, ঠিক আছে। ওইটাই হচ্ছে আমাদের সঞ্চার পথ। এখন আমরা যেই কাজটা করব, সঞ্চার পথ তো আমরা পড়লাম, এখন আমাদের মেইনলি যে কাজ করতে হবে জটিল সংখ্যার দিয়ে কিভাবে আমাদের সঞ্চারপথগুলো <clears throat> বের করা লাগে। তো এখানে একটু যে একটা জিনিস আমাদের এখানে একটু মাথায় রাখতে হবে, আমরা জাস্ট দেখে আসি যে ধরো z equal to x plus i y, ঠিক আছে, এটা একটা জটিল সংখ্যা। তাহলে এখানে আমাদের মডুলাসটা কত বা এখানে মডুলাস অফ জেড কত হবে আমাদের যদি মনে থাকে, তাহলে সেটা হচ্ছে কি ছিল যে আমাদের বাস্তব অংশের স্কোয়ার প্লাস অবাস্তব অংশের স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের তার মডিউলাস, ঠিক আছে। এখন আমরা এখান থেকে জাস্ট ম্যাথগুলো একটু দেখে নিই। তো ফার্স্ট অফ অল আমাদের একটা ম্যাথ এখানে আমাদের বলছে z equal to x plus i y হলে জেড মাইনাস ফাইভ এর মডুলাস ইকুয়াল টু থ্রি এর সঞ্চারপথ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা তো জেড ইকুয়াল টু কত এক্স প্লাস I Y এটা, তাহলে আমরা এখানে এটা এটা ফার্স্ট অফ অল আমরা এখানে এটা বসাই, ঠিক আছে। তো প্রথমে আমাদের এটা যে সলিউশনটা আমরা দেখে নিই কেমন হবে। প্রথমে আমাদের দেওয়া ছিল কত যে z minus five equal to কত থ্রি, ঠিক আছে। তাহলে আমরা এখানে জেড এর মানটা বসাই, জেড এর মান যদি আমরা বসাই জেড জেড ইকুয়াল টু কত এক্স প্লাস I Y না মাইনাস কত ফাইভ, আর এখানে আছে আমাদের কত থ্রি। এখন আমরা এখানে একটা কাজ করব, এই জটিল সংখ্যাতে আমাদের বাস্তব অংশ আছে এক্স আর এক্স আর ফাইভ দুইটা মিলে, আর অবাস্তব অংশ হচ্ছে শুধু ওয়াই। তাহলে আমরা বাস্তব অংশটাকে এক পাশে নিয়ে আসি এক্স মাইনাস ফাইভ, আর এখানে কত হবে minus I Y equal to কত থ্রি।
এখন তাহলে আমাদের কথা হবে যে এক্স মাইনাস ফাইভ, আমরা জটিল সংখ্যার মডুলাসে কি দেখছি যে জটিল সংখ্যার মডুলাস হচ্ছে আমাদের রুট ওভার অফ যে আমাদের বাস্তব অংশ স্কোয়ার প্লাস অবাস্তব অংশ স্কোয়ার। তাহলে আমাদের কি হবে রুট ওভার অফ বাস্তব অংশ কত x minus five whole square আর অবাস্তব অংশ হচ্ছে কত ওয়াই, তার মানে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত হবে থ্রি হবে। নেক্সট তাহলে আমরা এখানে রুট ওভারে রুট ওভার উভয় পাশে স্কোয়ার করে দিতে পারি। স্কোয়ার করলে আমাদের রুট ওভারটা এখান থেকে চলে যাবে, তাহলে আমাদের এখানে থাকবে কত x minus five whole square plus y square equal to কত নাইন, স্কোয়ার করে দিলে। আর এখানে তাহলে আমাদের থাকতেছে কত, এটাকে যদি আমরা সূত্রে ফেলা দিই নর্মালি তাহলে x square minus ten x plus কত twenty five plus y square equal to কত নাইন। নাইনটাকে এই পাশে নিয়ে আসতে পারি, নাইনটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের ফাইনাল রেজাল্ট কি আসে x square plus y square. নাইনটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের এখানে এখানে আগে তো টেন এক্স আছেই, মাইনাস টেন এক্স আর পঁচিশ থেকে নাইন বাদ দিলে আমাদের কত থাকবে প্লাস ষোলো, ঠিক আছে, ইকুয়াল টু কত জিরো। তাহলে এইটাই হচ্ছে আমাদের কি এই সঞ্চারপথের কি সমীকরণ। এখন এই সমীকরণটা দেখতে কিসের মতো, আমি যদি খেয়াল করি যে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার দুইটাই আছে এবং দুইটা সহগই হচ্ছে ওয়ান এবং তারা দুইটাই পজিটিভ এবং এখানে এক্স ওয়াই নাই, তাহলে আমরা এটা ইজিলি বলতে পারি যেটা কার সমীকরণ, এটা একটা বৃত্তের সমীকরণ, ঠিক আছে, এটা একটা কিসের সমীকরণ, বৃত্তের সমীকরণ। তার মানে এমন একটা বৃত্ত আঁকবো যেটা এই কন্ডিশনকে ফিল আপ করে, এটাই হচ্ছে তার সঞ্চারপথ, ঠিক আছে। সিমিলার এরকম আমাদের কতগুলো ম্যাথ বোর্ডে প্রায় আসে, তো আমরা এরকম আরেকটা ম্যাথ দেখবো এখানে এটা আসলে কিভাবে করা থাকে। সিমিলার কনসেপ্ট, সিমিলার জিনিসপত্র, জাস্ট আমরা বসাবো আর কিছুই না। তাহলে এখানে যদি আমরা একটু খেয়াল করি, এখানে জাস্ট মানগুলো বসাই, ঠিক আছে। প্রথমে আছে কত z minus eight plus z plus eight equal to কত টোয়েন্টি, ঠিক আছে। তাহলে জেড এর মান এখানে আমাদের কত ছিল, জেড এর মান ছিল x plus i y minus eight plus এখানে জেড এর মান এখানে কত হবে x plus i y plus eight equal to কত টোয়েন্টি। নেক্সট আমরা জাস্ট মডুলাস ফরম্যাটে নিয়ে যাবো আগেরটার মতো, কি হবে অবাস্তব অংশের স্কোয়ার বাস্তব অংশের স্কোয়ার। তাহলে এখানে বাস্তব অংশ কত এক্স মাইনাস এইট না, এক্স মাইনাস এইট হলো বাস্তব অংশ, তাহলে কত হবে x minus eight whole square, অবাস্তব অংশ হচ্ছে কত ওয়াই স্কোয়ার প্লাস এখানে সিমিলারলি এখানে কি হবে, যেখানে হবে আমাদের x plus eight whole square plus y square equal to কত টোয়েন্টি। তাহলে এখানে আমরা এখানে একটা রুট ওভার আছে আর এখানে একটা রুট ওভার আছে, এখানে আছে আমাদের কত টোয়েন্টি। এখন আমরা জানি নর্মালি আমাদের রুট ওভার উঠানোর জন্য কি করা লাগে, স্কোয়ার করা লাগে। এখন স্কোয়ারটা কিভাবে করলে আমাদের সুবিধা হবে সেই জিনিসটা আমরা এখানে আমরা দেখতে পারি। তো নর্মালি আমরা যদি এখানে দুইটা স্কোয়ার রাখি, দুইটাকেই যদি এই পাশে রাখি তাহলে এটা হযবরল তৈরি হবে, মানে হবে হবে না এরকম না, বাট ক্যালকুলেশনটা একটু লেন্দি প্রসেস হবে। কেন হবে? কারণ হচ্ছে যখন আমরা এটাকে হোল স্কোয়ার করব তখন কি হবে, এ স্কোয়ারের কারণে আমাদের রুট ওভারটা সাপোজ চলে গেল, আবার বি স্কোয়ারের কারণে চলে যাবে, বাস two A B, two A বিতে আমাদের একটা হ্যাসেল তৈরি হবে এই দুটো গুণ করতে, হবে না? কারণ হচ্ছে টু এ বির ক্ষেত্রে কিন্তু টু ইন্টু এটা আসবে আবার এটা আসবে, সো তখন গুণ করা অনেক বড় হ্যাসেল, একটা বড় ইয়ে হয়। সো এই ক্ষেত্রে যদি আমরা উল্টা কাজটা করি, মানে আমরা কি করব যে X minus eight whole square plus Y স্কোয়ারটাকে এই পাশে রেখে দিই আর এটাকে ওই পাশে নিয়ে যাই। এখন এখানে কি সুবিধাটা হয় সেটা আমরা করলেই দেখতে পারবো আস্তে আস্তে, ঠিক আছে? এখন আমরা দুই পাশে হোল স্কোয়ার করে দিই, হোল স্কোয়ার করলে কি হইলো আমাদের এটা চলে যাবে, তাহলে এখানে আমাদের থাকবে কত, এইটা শুধু স্কোয়ার করলে কি চলে যাবে, শুধু এটা থাকবে। তখন আমরা কি পাবো যে X square minus sixteen X plus eight square হচ্ছে আমাদের কত চৌষট্টি প্লাস ওয়াই স্কোয়ার। আর এখানে আমরা কত পাবো A square plus minus two B plus B square, তাহলে এ স্কোয়ার করলে কত চারশো minus two into A, A হচ্ছে দুইশো, বি হচ্ছে কত যে X plus eight square plus কত ওয়াই স্কোয়ার প্লাস, এটাকে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে আমরা কি হবে, এই যে আমাদের রুট ওভার চলে যাবে, তাহলে থাকবে কত X plus eight square plus Y মানে হলো ওয়াই স্কোয়ার। তাহলে আমরা ডিরেক্টলি এটা বসাই দিই X square plus sixteen X plus sixty four plus Y square, ঠিক আছে? কেমনে হইলো, এই তো A square plus two A B plus B square, B square মানে কত এইট স্কোয়ার চৌষট্টি, আর এখানে থাকে কত ওয়াই স্কোয়ার। এখন আমরা একটু দেখি, এখান থেকে আমরা জাস্ট ইজিলি বাদ দিতে পারি, যেমন আমাদের কত এক্স স্কোয়ার, এখান থেকে এক্স স্কোয়ার বাদ যাবে, তারপরে চৌষট্টি চৌষট্টি বাদ যাবে, তারপরে এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ যাবে, আর এই যে আমাদের কত সিক্সটিন এক্সটা এই পাশে যদি আমরা নিয়ে আসি তাহলে মাইনাস সিক্সটিন এক্স, তাহলে মাইনাস সিক্সটিন এক্স, আর এই যে সিক্সটিন এক্স যদি এই পাশে নিয়ে আসি এটাও মাইনাস সিক্সটিন এক্স, তাহলে হবে কত minus thirty two X, okay minus thirty two X হবে। আবার আর এখানে আর কিছু থাকতেছে না, আর এখানে আছে কত চারশো, তাহলে এই এটা মাইনাস চারশো, এটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে এখানে আমরা থাকতেছে কত মাইনাস টু আর বিশ কত চল্লিশ root over of X plus eight square plus Y square. এখন সিমিলার কনসেপ্ট আমরা এখানে <clears throat> এটাকে নিয়ে আসলাম। আচ্ছা এখানে সুবিধার কথাটা বলে নিই, আগে যদি আগে আমাদের কি হইতো যে আমি যদি এই দুটাকে এই পাশে মানে এই দুটাকে রেখে যদি হোল স্কয়ার করতাম তাহলে মাঝখানে বড় গুণটা করা লাগতো, এখানে কি করা লাগছে সেই বড় গুণটা কিন্তু করা লাগেনি, এই জন্য এখানে একটা অ্যাডভান্টেজ। এখানে আবার সিমিলার কাজটা করছি আমরা, এই চারশোটাকে এই পাশে নিয়ে আসছি। কেন চারশোটাকে যদি এই পাশে রেখে যদি হোল স্কয়ার করতে যাই তাহলে আমাদের সেই এই যে রুট ওভার আছে মানে তখন চারশো হইতো আমাদের কত এ, এটা হইতো আমাদের কত বি, তখন যদি আমরা টু এবি করতে যাইতাম তখন কিন্তু রুট ওভারটা আবার থাকতোই, রুট ওভারটা কিন্তু একবারে ভ্যানিশ হইতো না। কিন্তু এখানে আমরা কি করছি চারশোটাকে এই পাশে নিয়ে আসছি, এখন যদি হোল স্কয়ার করি রুট ওভারটা এই যে এখানে আছে না এটা ইজিলি আমাদের কি হয়ে যাবে ভ্যানিশ হয়ে যাবে। সো এই জিনিসটাই আমরা আর কি করবো এখানে দেখবো যে কিভাবে ভ্যানিশ হয়ে যায়। তাহলে এখানে আমরা একটা কাজ করতে পারি, কমন নেওয়া যায়, এখানে আমাদের আটকে যদি কমন নেই, মাইনাস আট কমন নেই, মাইনাস আট কমন নিলে এখানে আচ্ছা, এখন আমরা এখান থেকে কি করতে পারি, মাইনাস এইট কমন নিতে পারি। মাইনাস এইট যদি আমরা এখান থেকে কমন নিই তাহলে এখানে কত থাকে, ফোর এক্স থাকে, এখানে থাকে কত মাইনাস পঞ্চাশ, ঠিক আছে, পাঁচ আটা চল্লিশ আর চার আটে কত বত্রিশ, আর এটা প্লাস হয়ে যাবে। আর এখানে থাকবে কত, আমরা যদি এখানে আট দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আমাদের মাইনাস আট দিয়ে ভাগ করলে ফাইভ, রুট ওভার অফ কত থাকতেছে যে আমাদের X plus eight whole square plus কত ওয়াই স্কোয়ার। তো এখন আমরা উভয় পাশে আবার স্কোয়ার করে দিব, স্কোয়ার করলে এখানে কত হবে sixteen X square plus two into four X dot পঞ্চাশ প্লাস পঞ্চাশ কত স্কোয়ার ইকুয়াল টু কত, এখানে হবে কত পঁচিশ, আর এটাকে হোল স্কোয়ার করলে এখানে আমাদের হোল স্কোয়ার করলে কি হবে, এই যে রুট ওভার চলে যাবে, তাহলে ভিতরে থাকতেছে কত X plus eight whole square plus Y square, তাহলে এক্স প্লাস এইট স্কোয়ারে কি হবে X square plus sixteen X plus চৌষট্টি প্লাস কত ওয়াই স্কোয়ার। এখন তাহলে আমাদের এখানে সিক্সটিন এক্স স্কোয়ার প্লাস এটা যদি গুণ করে দিই তাহলে আমাদের কত হয় পঞ্চাশ ইন্টু চারে কত দুইশো, দুইশো আর দুই চারশো এক্স প্লাস আড়াই আড়াই হাজার, পঞ্চাশ স্কোয়ার করলে আড়াই হাজার হয়। তো এখানে আমাদের কত পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ষোলোরে যদি পঁচিশ দিয়ে গুণ করি আমাদের কত হয় চারশো এক্স প্লাস চৌষট্টি ইন্টু আমাদের কত পঁচিশ। তো চৌষট্টি আর যদি পঁচিশ আমি গুণ করি তাহলে এখানে চৌষট্টিকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে হলো ষোলো, তাহলে মানে ষোলোশো হবে, ষোলোশো প্লাস হচ্ছে পঁচিশ ওয়াই স্কোয়ার। তাহলে ফাইনালি আমরা কত রেজাল্ট পাই দেখি যে আমাদের ষোলো এক্স স্কোয়ার আর হলো কত পঁচিশ এক্স স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা এই পাশে সবগুলো হিসাব করি, তাহলে আমাদের পঁচিশ থেকে ষোলো ষোলো বাদ গেলে থাকতেছে নাইন এক্স স্কোয়ার, আর এখানে আমাদের পঁচিশ এক্স স্কোয়ার তো থাকবে, এটা তো আর কাটাকাটি কিছু নাই, যেগুলো যাইতেছে সেগুলো আমি অন্য কালার দিয়ে একটু ইয়ে করে দিই, মেনশন করে দিই, ঠিক আছে। যেমন আমাদের এটা চলে গেছে, এটার হিসাব বাদ, এটার হিসাব বাদ, এটার হিসাব অলরেডি বাদ, ঠিক আছে। যেগুলোর যেগুলোর হিসাব বাদ সেগুলো আমরা একটু এখানে দেখে নিব, ঠিক আছে? তারপরে এখানে চারশো এক্স, চারশো এক্স আর চারশো এক্স দুটি দুটি কিন্তু এখানে কি যাবে, বাদ যাবে। আর এখানে আমাদের কত, ষোলোশো থেকে যদি আমরা পঁচিশশো বাদ দিই তাহলে কত, মাইনাস নয়শো, ঠিক আছে? তাহলে এখানে আর আমাদের কিছু বাকি আছে না, ওভারঅল আমরা সবগুলো এখানে কাউন্টেড করে ফেলছি। তাহলে এখানে আমাদের কত থাকে, জিরো। তাহলে ফাইনালি আমরা যে রেজাল্টটা পাইলাম যে আমাদের নাইন এক্স স্কোয়ার প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত, এই পাশে নিয়ে গেলে নয়শো। সো নয়শো দিয়ে আমরা এটা ভাগ করে দিই, নয়শো দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা কত পাই এখানে, আচ্ছা আমরা ভাগ না করলে হয় বা দেখানো যায়, আমরা এটা দেখাই, ঠিক আছে? তা না, এটা এক্স স্কোয়ার বাই কত আমরা একশো পাবো, প্লাস এখানে কত ওয়াই স্কোয়ার। নয়শোকে যদি পঁচিশ দিয়ে ভাগ করি আমি, বা পঁচিশে নয়শো দিয়ে ভাগ করলে আমাদের থাকবে হচ্ছে চার নং ছত্রিশ থাকবে, ছত্রিশ ইকুয়াল টু হচ্ছে ওয়ান। তাহলে এইটা মেবি হচ্ছে ফরম্যাটটা আমাদের কিসে কোন ফরম্যাটে গেছে আমরা একটু যারা মোটামুটি আমাদের কণিকের চ্যাপ্টারটা পড়ছি তারা এটা বুঝতে পারবো। এটা হচ্ছে আমাদের কোন ফরম্যাটে গেছে, এটা হচ্ছে উপবৃত্ত, এটা আমার কি উপবৃত্তের সমীকরণ। তো মাঝে মাঝে কিন্তু আমাদের কোয়েশ্চেনে চলে আসে যে আমাদের এই সঞ্চারপথের সমীকরণটা কি ধরনের সমীকরণ, তাহলে আমরা এখানে বলতে পারি উপবৃত্তের সমীকরণ। সো এটাই ছিল আমাদের আজকে আলোচনার বিষয় যে সঞ্চারপথ জিনিসটা আসলে কি, এবং এই রিলেটেড ম্যাথ, এবং এই ম্যাথগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা অনেক জায়গায় আসছে, ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের সঞ্চারপথ নিয়ে ক্লাস, আশা করি সবাই বুঝতে পারছো।